কয়েকটি সংস্কৃত বাক্য সহজে শিখুন। কাহা বা কা মানে হচ্ছে কে, ক ক বিসর্গ যেটা আছে, কাহা মানে হচ্ছে পুরুষ আর কা মানে হচ্ছে মেয়ে। কিম মানে হচ্ছে কি, আর কদা মানে হচ্ছে কখন, কুতহা মানে কোথা থেকে, কুত্র মানে কোথায়। অর্থাৎ এই সবকটি দিয়ে বাক্য রচনা করব। তা প্রথমে বলছে কে এই বালক, তাহলে কাহা এষ বালকহা, যেহেতু পুরুষ বলেছে তাই জন্য কাহা এষঃ বালকহা, কে এই বালক। তারপর বলছে তোমার কাজ কি, তব কার্যম কিম, তোমার মানে তব, কাজ মানে কার্যম, কিম মানে কি। এবং সে কখন আসবে, 3 নম্বর বাক্য, সে কখন আসবে, সাহা কদা আগমিষ্যতি, সা কদা আগমিষ্যতি হলো। তারপর 4 নম্বর বাক্য বলছে রাম কোথা থেকে খাবে, রামহা কুতহা খাদিষ্যতি মানে কোথা থেকে, কুতহা। তারপর 5 নম্বর বাক্য বলছে স্নিগ্ধা কোথায় থাকে, স্নিগ্ধা কুত্র তিষ্ঠতি, তার মানে কোথায় অর্থে কুত্র, কুত বলতে কোথা থেকে, অর্থাৎ কদা বলতে কখন, এবং কি বলতে কিম, এবং কহা বলতে কে। সমস্ত বাক্যগুলি সহজে বুঝলেন, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।